সৌদিরা জীবন ও বাকালাতে আইসা কোনো সামান টামান নিলে নগদ টাকা দিবে না, ক্যাশ টাকা দিবে না, তারা সবসময় কার্ড ব্যবহার করে। ক্যাশ খুব কম রাখে, রাখেই না, কারণ তাদের কার্ডের মাঝে টাকা থাকে, তাদের কয়েক জাতের কার্ড থাকে যেগুলোতে সবসময় টাকা থাকে। বাকালাতে এক রিয়ালের একটা পানি কিনলেও কার্ড থেকে টাকা দেয়। আপনি যদি মাসে লাখ লাখ টাকা ইনকাম করেন, ওই টাকা যদি আপনার বাবা মা না খাইতে পারে, ওই টাকার কোনো দাম নাই। এত কষ্ট করে বাবা মা লালন পালন কইরা আপনি একটু বড় হইয়া যখন টাকা ইনকাম করবেন, ওই টাকা আপনার বউ বাচ্চারা খাওয়াইবেন, বাবা মাকে দেখতে পারবেন না। আপনি যদি আপনার বাবা মাকে না খাওয়ান, আপনার ঘর থেকে যে সন্তান হইব সেও আপনাকে খাওয়াইবে না, আপনার প্লেটে ভাত দিবে না। এটা বাস্তব। সুন্দর একটা মোটরসাইকেল দেখে মন চাইতেছে, যদি বলি যে সালামু তো দিব, কিন্তু শরম লাগে, কারণ বিদেশের মানুষ যদি মাইন্ড করে তাইলে অনেক সমস্যা।
আজকা বাকালাতে আইসা একটা আইসক্রিম নিলাম, ওই টাকা আজকা কার থেকে দিমু, আজকা ক্যাশ নাই, আর দেড় রিয়াল খুচরাও থাকে না, পয়সা রাখলে মানি ব্যাগ থেকে পইরা জাগা।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে পাকিস্তানির সাথে যাইলাম হলো একটা মার্কেটে, বাট কাম খতম হয় না এখনো, গাড়ি আইতাছে, গাড়ি আইতাছে দেখিয়া আজকে এখনো গোসল করছি না, মালটি নামায়া তারপরে একবারে গোসল করমু। এখন যাইতেছি বাকালাতে, বাকালাতে গিয়া আইসক্রিম ঠান্ডা মান্ডা খাইয়া আসি। আজকে দুই দিন যাবত বেরোইতাম পারতেছি না রুমেতে, কাজ শেষ করতে করতে রাত হয়ে যাগা। তারপরে এমন একটা সময় গাড়ি আসে, বাইরে যাওয়ারও বাও নাই, কাম যে শেষ করমু এমনও বাও নাই, মাল নামাইতে হইব। সাইকেল নিয়ে বের হইছি, এখনো মুজাও খুলি নাই, এই যে বাকালাতে ঘুরে আসে তারপরে গোসল করমু। গাড়ি এখনো আসে নাই, গাড়ি আসতেছে, এই কারণে আমি তো বাকালাতে একটু ঘুরে আসি, ঠান্ডা মান্ডা খাইয়ে আসি। এ ফায়দা যদি গাড়ি ড্রাইভারে তাহলে আইয়া মাল নামায়া তারপরে গোসল করমু। আগে চারটার সময় কাজ শেষ হয়ে যাইতো গা, এখন সাপ্লাইতে লোক দিছে পরে এখন পাঁচটা বাজে কাজ শেষ হয়। হ্যাঁ ডিউটি ছটাতে ছটা পর্যন্ত, যদি আর দুই ঘন্টা কম করায় তাহলে বাস দিব, বাস দিব বাইরে, কারণ দায়িত্ব আছে বাইরে। এই কারণে হ্যাগর জন্য আমারও লস, আমারও পাঁচটার সময় কাজ ছাড়তে হয়, পরে রাত হয়ে জায়গা বেরোইতাম পারি না। আগে তো চারটার পরেই ছুটি, কাজ শেষ করে গোসল করে একবারে রেডি। এখন পাঁচটার সময় কাজ শেষ হয়, কাজ শেষ করতে করতে পরে রাত হয়ে জায়গা, কোনো দিকে যে যামু সময়ই পাই না। আজকের একটা ভিডিওতে দেখলাম রিপন মিয়া কট খাইছে, সে নাকি তার বাবা মার খোঁজ খবর নেয় না, বাবা মাকে খাওয়ায় না।
আজকে দেখলাম, কতটুকু সত্য জানি না, কিন্তু তার মার মুখে থেকে শুনলাম যে সে এখন বাপ মার পরিচয় দিতে লজ্জা পায়। এখনকার যুগের নাইনটি নাইন পার্সেন্ট ছেলেমেয়েরাই তার বাবা মাকে সম্মান করে না, বাবা মাকে খাওয়ায় না। একটু বড় হইলে যখন একটু উন্নত হয় তখন আর বাবা মার দিকে ফিরেও তাকায় না। আমি বহুত দেখছি বিয়া করার পর বউ পাইয়া বাবা মাকে ভুইলা যায়, অথচ সে কোথা থেকে আইছে, কার দ্বারা এতটুকু হইছে, কার জন্য দুনিয়াতে আইছে, সেটা একবারও চিন্তা করে না। এই কোম্পানিতে প্রায় এক দুই হাজার গাড়ি আছে, শিয়াব কোম্পানি, মানে রাস্তা মাস্তা করে না, ডালাই মালাই দেয় এইসব গাড়ি, হাজার হাজার গাড়ি। তাদের নিজের একটা ওয়ার্কশপ আছে, মানে যদি কোনো গাড়ি ঘোড়া নষ্ট হয় এগারো ওয়ার্কশপ থেকেই ঠিক করে, অন্য জায়গায় নেয় না, কারণ গাড়ি বেশি দেখিয়া নিজে ওয়ার্কশপ দিয়ে লইছে। আর গাড়ি নষ্ট হয়ে গেলে বোর্ড টাকা লাগে, লোক রাখা আছে, নষ্ট হয়ে গেলে ঠিক করবো। এই যে কোম্পানি শিয়াব কোম্পানি, এটা হইছে আপনার মানে বিশাল বড় কোম্পানি, অনেক গাড়ি ঘোড়া আছে, গাড়ি ঘোড়া নষ্ট হইলে এখান থেকে ঠিক করা এলায়, মানে কইয়ের তেলটা কই বাজে। আপনি যদি মাসে লাখ লাখ টাকা ইনকাম করেন, ওই টাকা যদি আপনার বাবা মা না খাইতে পারে, ওই টাকার কোনো দাম নাই। এত কষ্ট করে বাবা মা লালন পালন কইরা আপনি একটু বড় হইয়া যখন টাকা ইনকাম করবেন, ওই টাকা আপনার বউ বাচ্চারে খাওয়াইবেন, বাবা মাকে দেখতে পারবেন না, বাবা মাকে অবহেলা করবেন। আপনি যদি আপনার বাবা মাকে না খাওয়ান, আপনার ঘর থেকে যে সন্তান হইব সেও আপনাকে খাওয়াইবে না, আপনার প্লেটে ভাত দিবে না। এটা বাস্তব, আমি বহুত জায়গায় দেখছি। বিয়ার পরে বউ নিয়ে ব্যস্ত থাকে, সে চিন্তা করে যে আমি বিয়া করছি, এখন আমার ছেলে আছে মেয়ে আছে, তাদের একটা ভবিষ্যৎ আছে। পরে আর বাবা মাকে দেখে না, বাবা মা যে না খাইয়া মরে ওইটা দেখে না, খালি নিজের চিন্তা করে। তাদের লাস্টে দা সেম হাল হয়, তাদের সন্তানও তাকে খাওয়ায় না। এটা আমি দেখছি নিজের চোখে এই অল্প বয়সে। আপনার বাবা মাকে যদি আপনি খাওয়ান, তাদের সম্মান করেন, তাদেরকে দেখেন, তাদের সব খেয়াল রাখেন, আপনার আল্লাহ বড় লোক বানাইবো। আপনি কয়টা টাকা ইনকাম কইরা বাপ মারে ভুইলা যান গা, আল্লাহ দুনিয়াতে আছে, আল্লাহ গোড়ার ঘাস কাটে না। বউ হইছে স্বার্থের, বউ হইছে স্বার্থের কাঙাল। খাওয়াইতে পারবেন ভালো, যখন না খাওয়াইতে পারবেন তখন খোড়া দিব, তুই আমারে কি দিছস, কি করছস আমার জন্য। আর বাপ মারে আপনি সারা জীবনও বাপ মার খোঁজ খবর লইবেন না, বাপ মারে টাকাও দিবেন না, তারপরও বাপ মা আপনার জন্য কানবো, কিন্তু বউ কখনো আপনার জন্য কান্না করবে না। আপনি যদি অসুস্থ হন, দেখবেন বউ পাশে নাই, ঠিক বাবা মাই পাশে আছে। সো টাকা পয়সা ইনকাম করেন, বাবা মাকে বউকে সবাইকে নিয়ে সুখী থাকেন। বউকে খাওয়াইবেন, বাবা মাকে দেখবেনই না, বাবা মার খোঁজ খবরে নিবেন না, এইটাকে মানুষ বলে না। একটু দেখেন কোম্পানি, একটু সাইকেল চালাই আর দেখাই আপনাদেরকে। এই যে মানুষ কাজ করতে আছে, সাইকেল চালানোর মজাই আলাদা। আমি প্রায় সময় সাইকেল নিয়ে বের হয়ে যাই গিয়া, মানুষে দেখে আমি সাইকেল চালাই আর ভিডিও বানাই। দেখেন একটু নি চালাই আমি, বাতাস। এখন যাবো বাকালায়, বাকালায় গিয়া দেখি কি পাওয়া যায় খাওয়ার মতো।
বাকালাতে আইছি, বাকালাতে আইসা অনেক কিছু খুঁজলাম, বাট খাওয়ার মতো কোনো জিনিস পাইলাম না। আর ঠান্ডা খামো না, ঠান্ডা ভালো লাগে না, তাই একটা আইসক্রিম নিলাম। আইসক্রিমটা খুব ভালো লাগে, প্রায় সময় খাই। আজকা খুচরা টাকা নাই, তাই আজকা কার থেকে টাকা দিমু। আর দেড় রিয়াল পয়সা মানি ব্যাগের ভিতরে রাখলে পয়সা ফইরা জায়গা, তাই মানি ব্যাগের ভিতরে রাখি না, ব্যাংকের ভিতরে ফালাই দিই, আর কার্ডের মাঝেই টাকা থাকে।
বাকালাতে একটা আইসক্রিম নিছি, আজকে কার থেকে টাকা দিছি দেড় রিয়াল, খুচরা নাই। মাঝে মাঝে কার্ডের থেকে টাকা দিয়া সামান নেই। কালকে রাত্রে আট রিয়ালের সামান নিছি কার্ডের তে দিয়া। মানে সবসময় ক্যাশ দেই না, কার্ডের মাঝে কিছু টাকা রাখি, যেগুলা দিয়ে মাঝে মাঝে বাকালাতে ঠান্ডা খাই, এটা সেটা খাই। সবসময় না, মানে ক্যাশ কম দেই, বেশিরভাগই কার্ডের থেকে দেই, কারণ কার্ডের মাঝে টাকা ফিরে থাকে, তাই মাঝে মাঝে দিই। আজকেও দিলাম, একটা আইসক্রিম নিলাম। খাওয়ার মতো কোনো জিনিস নেই, ঠান্ডা ভাল লাগে না এখন, তাই বেশিরভাগই আইসক্রিমটা খাই, খুব ভাল লাগে। সৌদিরা জীবন ও বাকালাতে আইসা কোনো সামান টামান নিলে নগদ টাকা দিবে না, ক্যাশ টাকা দিবে না, তারা সবসময় কার্ড ব্যবহার করে। ক্যাশ খুব কম রাখে, রাখেই না, কারণ তাদের কার্ডের মাঝে টাকা থাকে, তাদের কয়েক জাতের কার্ড থাকে যেগুলোতে সবসময় টাকা থাকে। বাকালাতে এক রিয়ালের একটা পানি কিনলেও কার্ড থেকে টাকা দেয়, ক্যাশ দেয়ই না, মানে ক্যাশ এখন চলেই না। যে সময় স্যালারি আসে কার্ডের মাঝে, অনেক সময় বেমিলের টাকা আসে, যেমন দুই হাজার পনেরো টাকা, দুই হাজার পনেরো রিয়াল, দুই হাজার টাকা উড়াই, এই পনেরো রিয়াল তার উড়ানো যায় না, মাঝে মাঝে রাইখা দিই, তারপরে জমতে জমতে অনেক টাকা হয়ে জায়গা। এই টাকা দিয়েই মাঝে মাঝে ঠান্ডা খাই, আইসক্রিম খাই, এটা সেটা খাই। এই যে গাড়ির মাঝে ডালাই পড়তাছে, ডালাই বানাইছে, এই যে গাড়ির ভিতরে ডালতাছে, তারপরে নিয়ে রাস্তার মাঝে ডালবো, মানে রাস্তা করতেছে না, রাস্তার মাঝে নিয়ে পরে দিব। এটা সবই কোম্পানির গাড়ি, এই যে দেখাইলাম আপনাদেরকে কোম্পানিটা, সবই কোম্পানির গাড়ি, বিশাল বড় কোম্পানি, শিয়াব কোম্পানি। গাড়ি বহুত গাড়ি, খালি নাম্বার দেওয়া, একশো দুই নাম্বার, তিনশো দুই নাম্বার, চারশো পাঁচ নাম্বার, গাড়ি বেশি যে, মানে খালি নাম্বার দেওয়া থাকে, তাহলে সিন করবো কেমনে। এই যে একটা মোটর সাইকেল, অনেক দিন পরে দেখলাম, কতদিন হয়ে গেল মোটরসাইকেল চালাই না, দেশে থাকতে তো প্রতিদিনই চালাইতাম, বাট এই দেশে আইসি পরে খালি কাম করি, মোটরসাইকেল দূরের কথা। ইনশাল্লাহ দেশে গিয়ে আবার যদি আল্লাহ বাঁচায় রাখে কিনবো। সুন্দর একটা মোটরসাইকেল দেখে মন চাইতেছে, যদি বলি যে চালামু তো দিব, কিন্তু শরম লাগে, কারণ বিদেশের মানুষ যদি মাইন্ড করে তাইলে অনেক সমস্যা। অনেক মানুষ আছে চাইলে দেয়। গ্যারেজের সামনে দাঁড়ায় রয়েছে গাড়ি লইয়া। তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।